আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, চলে আসলাম খায়েরহাট বাজারে, সামনের রাজশাহী বাঘা থানা একটি মসজিদে আপনাদের দেখাবো। এখানে আমি আগে ছিলাম, দেখাচ্ছে যে এখানে আমি আমার মামার দোকান ছিল, এখানে আমি সেলুনে কাজ শিখছি। এখানে আমি ছোটোর থেকে ইনশাল্লাহ এলাকাতেই বড় হয়েছি। তো আমার শখ ছিল এই মসজিদে একদিন নামাজ পড়বো, তো আল্লাহর রহমতে আল্লাহ শখ পূরণ করাইছে। এ দেখতেছেন ওই সামনে হচ্ছে আমার মামার দোকান আর কি। তো আসুন আমরা মসজিদটি আগে দেখবো যে আসলে কেমন পরিবেশ। তার আগে দেখাবো যে হচ্ছে আপনার এই যে অজু করার জায়গা। তো এটা হচ্ছে এই মসজিদের অজু করার জায়গা, দেখছেন মাশাআল্লাহ মোটামুটি খুব সুন্দর। আগে যখন আমি ছিলাম তখন এই মসজিদটি উন্নতি ছিল না গো, এখন আল্লাহর রহমতে খুব সুন্দর উন্নতি করা হয়েছে। ছোটোখাটো একটি মসজিদ, খায়েরহাট বাজার এই মসজিদের নাম। তো এই বারান্দাটা দুই কাতারভাবে তৈরি করা হয়েছে, দেখছেন গিলাস ব্যবহার করা হয়েছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই আসুন আমরা যারা মুসলিম অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, জামাতের সাথে চেষ্টা করব। আর এই মসজিদটি আপনার হচ্ছে পাঁচ কাতার ভিতরে এবার পরিবেশ করা, ছোট, একদম ছোট ছোটোখাটো একটা সুন্দর মসজিদ দেখছেন, অনেক মাশাআল্লাহ দেওয়াল পর্যন্ত টাইলস দিয়ে একবারে ব্যবহার করা হয়েছে। তো আমার শখ ছিল একদিন এই মসজিদে নামাজ পড়বো, আল্লাহ শখ পূরণ করাইছে। এই জন্য আমি আরও আমার সেই ওই জায়গা থেকে রাজশাহী বাঘা খায়রাত বাজারে আসা আরও মেন আল্লাহর রহমতে। তো ছোটো করে একটা মসজিদ দেখতেছেন মাশাআল্লাহ অনেক, আমার আসলে খুব ভালো লাগলো।